Hold me close till I get up. Time is barely on our
Hello my everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে দিনটা হচ্ছে শনিবার। ভিডিওটা দিতে আমার মানে লেট হয়ে গেল। তো যাই হোক, আমার নতুন ভিডিওতে সবাইকে welcome. দেখো, আজকে মানে অর্ধেক কাজ করে নিয়েছি, সকালবেলার কাজ করে নিয়ে ছেলেকে খাইয়ে মেয়েকে স্কুল পাঠিয়ে ভিডিওটা শুরু করছি। কারণ সকালে আমি ভিডিও ঠিকমতো করতে পারি না, মেয়ের টিউশন আছে, ওকে খাওয়াতে হয়, হ্যাঁ, ছেলেকে উঠলে পারে খাওয়াতে হয়, এসব কাজে ধর ক্যামেরা নিজেই ধরতে হয়, হ্যাঁ, সেজন্য করতে পারিনি। দেখো অনেকগুলো কাপড় পরে আছে, মানে আজকে বেড কাভারটা চেঞ্জ করলাম। তো বেড কাভার আর কিছু কাপড় ছিল, বালিশের কাভার, ব্ল্যাঙ্কেটটা আজকে রোদে দেবো। এখানে কিছু কাপড় আছে, এগুলো ধুয়ে দেবো। আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাত, তারপরে অন্যদিকে তরকারি আর একটা। আর সকালবেলায় কিছু খাইনি জানো তো বন্ধুরা, সেজন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছি। ম্যাগি হালকা করে খেয়ে নেবো, তারপরে একবারে ভাত খেয়ে নেবো। আজকে একটু তাড়াহুড়ো নিয়েই রান্নাটা করলাম, কারণ বাড়িতে আসবে আজকে ফ্রিজের মিস্ত্রি। ফ্রিজটা আমার জানি না সেজন্য কী করে খারাপ হয়ে গেল। আমি ফ্রিজ পরিষ্কার করছিলাম, শুধু ডিপটা ফুটো হয়ে গেছে। তো আমি জানি না যে কী করে কী হলো। আমি শুধু হ্যাঁ বরফগুলো উঠছিল না বলে আমি সেজন্য ডিপটা একটুকু মানে আমারই ভুল হয়েছে, আমি একটু কাঁচি করে বরফটা তুলেছি, ওতেই ফুটো হয়ে গেছে। ওই জন্য আমার এক সপ্তাহ হলো ফ্রিজটা আমার সারা হয়নি। তো আজকে আসবে ফ্রিজের মিস্ত্রি। তা সমস্ত কিছু রান্না টান্না করে আমি চলে এলাম। হ্যাঁ, আর কিছু মাঝে দেখাতে পারিনি যে ছেলে পায়ে কি ঢুকিয়েছে, সেই জন্য আমাকে দেখালো, এই যে এবার বার করতে হবে। হ্যাঁ, বার করে দিয়ে মানে প্রচুর কান্না করছিল আর আমাকে দেখাচ্ছিলো। আমি আবার বুঝতে পারছিলাম না ওর কথা। তারপরে ওর কথা মতো দেখলাম যে না, পায়ে কিছু একটা ঢুকেছে। যাই হোক, ওটা বের করে দিয়ে হালকা করে ভিডিওটা করে নিলাম। এবার যেহেতু মিস্ত্রি আছে, লজ্জা করে কোনো রকম ভিডিও করতে পারছি না। একটু করে ভিডিও করছি আর চলে আসছি। তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে হ্যাঁ, মেয়ে এবার স্কুল থেকে বাড়ি চলে আসবে।
5 মিনিট পর মেয়ে চলে আসবে, তাই মেয়েকে ছেলেকে ঘুম পাড়িয়ে একটু মেয়েকে
ওখানে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবো, একটু মেয়েকে নিয়ে আসবো। হ্যাঁ, যাই হোক, আমি কিছু পুরোটা শেয়ার করতে পারিনি, যেহেতু ফ্রিজে মিস্ত্রি কী কী বলবে কি না বলবে গ্রামেরই, সেজন্য আমি আর কিছু না বলে আমি লুকিয়ে ভিডিওটা করে মেয়েকে আনতে চলে গেছিলাম। হ্যাঁ, তারপরে আর কোনো রকম আমি ফ্রিজের আমি কোনো রকম ভিডিওই আমি করিনি। হ্যাঁ, এটা আমার সম্পূর্ণ লুকিয়ে ভিডিও করা, পর্দার আড়ালে আড়ালে। হ্যাঁ, মোবাইলটাকে একটু বার করে আমি ভিডিওটা করেছি। হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। যাই হোক, এবার মেয়ের আসার টাইম হয়ে গেল, আমি একটু যাই, হ্যাঁ, মেয়েকে গিয়ে নিয়ে আসি। তারপরে মেয়েকে মাঝখানে খাওয়াতেও হবে। ওই সব কিছুই আমি শেয়ার করতে পারিনি, যেহেতু আমার কোনো স্ট্যান্ড নাই। হ্যাঁ, আমি নিজে নিজে ক্যামেরা ধরে ভিডিওটা করি, সেজন্য আমার একটু খুব সমস্যা হচ্ছে। দেখি আস্তে আস্তে কিনবো, নতুন তো তো বুঝতে পারিনি যে মেয়ে চলে এলো। মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে এরপরে আমি আরও যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। ছেলে ঘুম থেকে উঠলে ছেলেকে খাবার খাওয়াতে হবে। হ্যাঁ, যেহেতু মানে কিছু সেরকম খায়নি দুপুরবেলাতে, অল্প করে ভাত খেয়েছিলো। এটা ছেলের জন্য সেরেলাক্সটা বানিয়ে নিয়ে রেখে দেবো, ছেলে উঠলে খাইয়ে দেবো।
যাই হোক, মেয়ে আমাকে বলেছিল যে
স্কুল থেকে এসে বলেছিলো চাউমিন খাবো, সেই জন্য মেয়েকে চাউমিন বানিয়ে দিয়েছি। মেয়ে দোকানের থেকে আমার হাতের চাউমিনটা বেশি পছন্দ করে। তো ভিডিওটি এখানে এন্ড করছি। নতুন একটা ভিডিও দেখার জন্য আমার সাথে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আলহামদুলিল্লাহ, আবার পরে।